হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে পিপল ব্লগসে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি কড়ইতলী। আজকে আপনাদেরকে দেখাবো কড়াইতলী ক্যাম্প এবং কড়াইতলী কয়লার ডিপো। ইতিমধ্যে আমরা রাস্তায় আছি, আপনারা দেখতেই পারছেন। আমরা খুবই তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে কড়াইতলী ক্যাম্প এবং ডিপো, কড়াইতলী কয়লার ডিপো ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন পিপুল blogs. ইতিমধ্যে গাইস আমরা চলে এসেছি কড়াইতলী ক্যাম্পের কাছাকাছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের হাতের বাম পাশে কড়াইতলী ক্যাম্প অবস্থিত। ইতিমধ্যে আমরা কয়লার ডিপোর দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কয়লাও আছে, কালো কালো যেগুলো, এগুলো হচ্ছে কয়লা, ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। এটাই হচ্ছে কড়াইতলী কয়লা ডিপো। আর সামনে হচ্ছে বর্ডার। এই বর্ডার দিয়ে এই কয়লাগুলো আসে ইন্ডিয়া থেকে। চলেন আপনাদেরকে বর্ডার দেখিয়ে আনি। কয়লা যেদিক দিয়ে আসে ইন্ডিয়া থেকে বের হয়ে। এটা হচ্ছে বর্ডারের গেট, এরপরে হচ্ছে ইন্ডিয়া। এর বেশি যাওয়া যাবে না, তাই আমরা বাইকটা ঘুরিয়ে নিতেছি। এটাই হচ্ছে বর্ডার গেট। চলেন তাহলে আজকের মধ্যে এখানেই সমাপ্ত।